এবার আসেন কবে আসবেন কল্কি অবতার। সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কলিযুগের শেষে যখন অধর্ম এবং পাপ চতুর্দিকে ছেয়ে যাবে, তখন পৃথিবীকে পাপের হাত থেকে রক্ষা করতে কল্কি অবতার রূপে জন্ম নেওয়ার কথা বিষ্ণুর। কল্কি অবতার অত্যন্ত আক্রমণাত্মক। তিনি সাদা ঘোড়ার পিঠে চড়ে আসবেন, তার হাতে থাকবে খোলা তরোয়াল। ভগবান কল্কিকে মনে করা হয় ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার। সম্প্রতি উত্তরপ্রদেশের সম্বল জেলায় শ্রী কল্কিধামের ভিত্তিপ্রস্তর করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব শীঘ্রই সম্বলে তৈরি হতে চলেছে ভগবান কল্কির এক অপূর্ব মন্দির। কল্কি পুরাণ এবং অগ্নিপুরাণের মতো অনেক ধর্মীয় গ্রন্থ অনুসারে কলিযুগের শেষে ভগবান বিষ্ণুর দশম অবতার হিসেবে জন্ম নেবেন ভগবান কল্কি এবং পৃথিবীতে হওয়া সমস্ত পাপ এবং পাপীদের বিনাশ করবেন তিনি। বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর এই নির্মিত মন্দিরের গর্ভগৃহেই নাকি কল্কি অবতার রূপে অবতীর্ণ হবেন ভগবান শ্রী বিষ্ণু। হিন্দু ধর্ম অনুসারে বিশ্ব সংসার থেকে পাপ নির্মূল করতে যুগে যুগে বিভিন্ন অবতার রূপে আবির্ভূত হয় শ্রী বিষ্ণু। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ এই জগৎ যখনই পাপের ভারে ভরে উঠবে, তখনই সাধুদের রক্ষা করতে এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে আবির্ভূত হব। পুরাণে বিষ্ণুর 10 অবতারের কথা পাওয়া যায়। এর মধ্যে 9টি অবতার পৃথিবীতে আবির্ভূত হলেও শেষ অবতার কল্কিরূপে এখনও অবতীর্ণ হননি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই 4 যুগের মধ্যে এক একটি যুগের কবে সূচনা হবে এবং এক একটি যুগ কতদিন স্থায়ী হবে এবং তার অবসান হবে তার উল্লেখ আছে পুরাণে। বিষ্ণুর 10টি অবতার হল মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বৌদ্ধ এবং কল্কি।
এবার আসেন কবে আসবেন কল্কি অবতার। সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কলিযুগের শেষে যখন অধর্ম এবং পাপ চতুর্দিকে ছেয়ে যাবে, তখন পৃথিবীকে পাপের হাত থেকে রক্ষা করতে কল্কি অবতার রূপে জন্ম নেওয়ার কথা বিষ্ণুর। কল্কি অবতার অত্যন্ত আক্রমণাত্মক। তিনি সাদা ঘোড়ার পিঠে চড়ে আসবেন। তার হাতে থাকবে খোলা তরোয়াল। সব অন্যায় অবিচার ধ্বংস করে সব কিছু পুনঃপ্রতিষ্ঠা করবেন। তখন আবার নতুন করে শুরু হবে সত্যযুগের। পুরাণ অনুসারে 4,32,000 বছর ধরে চলবে এই কলিযুগ। এবার জেনে নেওয়া যাক কোথায় জন্ম হবে কল্কি অবতারের। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। কল্কি পুরাণ অনুযায়ী উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে তার। শ্রী রামচন্দ্রের মতো কল্কি অবতারেরও আরও 3 ভাই থাকবে। তার সব ভাইয়েরা তাকে ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে সাহায্য করবেন। কল্কি অবতারের সাদা ঘোড়াটির নাম হবে দেবদত্ত। এই ঘোড়ার পিঠে চড়েই পাপীদের ধ্বংস করবেন তিনি। মহর্ষি বেদ হাজার হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন যে কল্কি যুগে পৃথিবীতে ধীরে ধীরে নৃশংসতা এবং পাপ বৃদ্ধি পাবে। একটা সময়ের পর এই যুগে বেদ অনুসরণকারী কেউ থাকবে না, চরমে পৌঁছে যাবে অধর্ম। তখন জন্ম হবে ভগবান কল্কির। ভগবান কল্কি তার ভগবান পরশুরামের নির্দেশে তপস্যা করবেন ভগবান শিবের। এইভাবে তিনি অর্জন করবেন ঐশ্বরিক ক্ষমতা। এরপর পাপীদের বধ করে পৃথিবীতে আবার উড়বে ধর্মের পতাকা। পুরাণ অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সম্বলের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করবেন কল্কি। ভগবান কল্কির পিতা ভগবান বিষ্ণুর একজন বড় ভক্ত হওয়ার পাশাপাশি হবেন বেদ এবং পুরাণের বিশেষজ্ঞ। তবে কলিযুগের সময়কাল বলা হয়েছে 4,32,000 বছরের। তার মধ্যে মাত্র 5,126 বছর অতিক্রান্ত হয়েছে, অর্থাৎ বর্তমান কলিযুগের প্রথম পর্ব চলছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।